Hello my dear students, welcome back to Biswajit Tutorial and Geography. তোমাদের বিশ্বজিৎ টিউটোরিয়াল এবং জিওগ্রাফিতে আরও একবার স্বাগত জানাই। তোমাদের কানে একটা কথা হয়তো বিভিন্ন জায়গা থেকে আসছে বা তোমরা শুনছো যে যারা রিজার্ভেশন ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু জেনারেলদের সঙ্গে কাট অফের প্রতিযোগিতা করতে পারবে না, এরকম একটা কথা তোমরা নিশ্চয়ই শুনেছো। এবং এই কথাটা শোনার পর তোমাদের মনের মধ্যে একটা ভীতি তৈরি হয়েছে। সেই ভয়টা থেকে তোমরা বিভিন্ন ধরনের ভিডিও দেখছো এবং ভিডিওতে বুঝে উঠতে পারছো না যে এক্স্যাক্টলি কী বলা হয়েছে। তো সেই সমস্যাটাই আমি কিন্তু তোমাদের সামনে খুব সহজ সিদ্ধভাবে কিন্তু ক্লিয়ার করব। আচ্ছা, এই ধরনের একটা কথা যে যারা রিজার্ভেশন ক্যান্ডিডেট বা যারা সংরক্ষিত পরীক্ষা প্রার্থী তারা কিন্তু এসএসসি পরীক্ষার ক্ষেত্রে বা SLST পরীক্ষার ক্ষেত্রে তারা হচ্ছে জেনারেল ক্যাটাগরির সঙ্গে প্রতিযোগিতা করতে পারবে না, এইরকম একটা লেখা কর্মসংস্থান বা কর্মক্ষেত্রে প্রকাশ হয়েছিল নিউজ পেপারে। তো সেটা দেখেই মানুষের মনের মধ্যে একটা চঞ্চলতা তৈরি হয়েছিল পরীক্ষার্থীদের মনে। এবার এই কথাটা যে SLSTর যে গ্যাজেট প্রকাশিত হয়েছিল সেখানে কি লেখা ছিল সেটাকে আমি তোমাদের সামনে শেয়ার করব। যে কলকাতা গ্যাজেটের 6 নম্বর পাতার 9 নম্বর পয়েন্টের দ্বিতীয় স্ট্যান্ডার্ডটায় লেখা ছিল, unless a candidate secure the cut off marks in the particular category, he shall not be considered for that particular category in any subsequent stage of selections for that category, irrespective of his merit score obtained after interview in any other category. আচ্ছা, এটাকে যদি আমি বাংলায় একটু ট্রান্সলেট করে বলি কি হবে, যদি কোনো প্রার্থী নির্দিষ্ট বিভাগে কাট অফ নম্বর অর্জন করতে না পারে তাহলে তাকে সেই বিভাগের জন্য নির্বাচনের যে পরবর্তী বিবেচনা সেখানে কিন্তু বিবেচনা করা হবে না। অন্য কোনো বিভাগে সাক্ষাৎকারের পরে মেধা স্কোরে যাই হোক না কেন। বলছে যদি কোনো প্রার্থী নির্দিষ্ট বিভাগে কাট অফ নম্বর অর্জন না করেন তাহলে তাকে সেই বিভাগের জন্য নির্বাচনের পরবর্তী পর্যায়ে বিবেচনা করা হবে না। আর অন্য কোনো বিভাগে সাক্ষাৎকারের পরে মেধা তালিকায় যাই হোক না কেন তাকে কিন্তু বিবেচনা করা হবে না। এবার এটাতেও তোমরা ঠিক বুঝতে পারলে না, তাই তো? একটু জটিল মনে হলো। এবার তোমাদের এখন আমি একটা উদাহরণ দিয়ে খুব ইজিলি বুঝিয়ে দিচ্ছি। ধরো তুমি আর আমি, আমি ওবিসি ক্যান্ডিডেট, তুমি জেনারেল ক্যান্ডিডেট। রিটেন পরীক্ষা 60 নম্বরের, আমি পেয়েছি হচ্ছে 60-এর মধ্যে 52, আর তুমি জেনারেল ক্যান্ডিডেট, তুমি পেয়েছো 60-এর মধ্যে 54, আমার থেকে 2 নম্বর মার্কস বেশি পেয়েছো। আমি 52 পেয়ে ওবিসি কাট অফ ক্লিয়ার করেছি রিটেনের, আমি শুধুমাত্র ওবিসি হিসাবেই আমি কিন্তু ইন্টারভিউতে গেলাম, আর তুমি 54 জেনারেলের কাট অফ ক্লিয়ার করে গেছো তুমি ইন্টারভিউতে। এবার ইন্টারভিউতে গিয়ে আমি 30-এর মধ্যে এক্সপিরিয়েন্স 10 নম্বর বাদ দিয়ে, টোটাল তো 100 নম্বরের পরীক্ষা, 40 নম্বর এই দিকে রয়েছে, সেই 30-এর মধ্যে আমি পাচ্ছি 26, আর তুমি ইন্টারভিউতে তুমি পাচ্ছ 22। তাহলে আমার 52 আর 26 হয়ে যাচ্ছে 78 100-র মধ্যে, আর তোমার 54 আর 22 পেয়ে তুমি করছো 76। আমি 78, আমি আবার 2 নম্বর ইন্টারভিউর পরে যে তোমার থেকে বেশি পেয়ে যাচ্ছি। এখন আমি শুধু ওবিসি কাট অফ প্রিলিমস বা যেটাকে আমরা রিটেন বলি সেটাতে ক্লিয়ার করে যখন আমি গেলাম, সেখানে গিয়ে আমি দেখছি তো আমার জেনারেলের কাট অফ সমান কাট অফ হচ্ছে, তাহলে আমি তো জেনারেলের কোটা নেবো। এরকমটা সংবিধানে আমাদের কিন্তু আছে যে মানে জেনারেলের যদি কাট অফ ক্লিয়ার করা যায়, কিন্তু ক্যাটাগরি যারা রিজার্ভ ক্যাটাগরি আছে তারা কিন্তু সেখানে প্রতিযোগিতা করতে পারবে বা সেই পদটা তারা নিতে পারবে। কিন্তু এখানে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে, এটা নিয়ে বিতর্ক হতে পারে, পরে মামলা হতে পারে, সেটা একটা হতে পারে, সেটা পরবর্তী পর্যায়ে। কিন্তু এই মুহূর্তে যেটা গ্যাজেটে ক্লিয়ার বলে দেওয়া হয়েছে যে আমি 78 পাচ্ছি আর তুমি পাচ্ছ 76। আমি যেহেতু ওবিসি ক্যান্ডিডেট হিসাবে ইন্টারভিউর আগে রিটেন থেকে এসেছিলাম, আমি কেবল ওবিসির মধ্যেই প্রতিযোগিতাটা করতে পারবো, আমি জেনারেল ক্যাটাগরিতে যেতে পারবো না। আমার যদি সমতুল্য মার্কসও থাকে আমি কিন্তু জেনারেল ক্যাটাগরিতে যেতে পারবো না। এবার আমি যদি ওই রিটেন পরীক্ষায় যদি আমি ওবিসি অথচ আমি জেনারেল সমান কাট অফও ক্লিয়ার করেছি, তখন আমি কিন্তু ইন্টারভিউতে এসে কিন্তু জেনারেলের সঙ্গে পারবো। তা আমি যদি শুধু ওবিসির জন্য আসি 52 পেয়ে, যদি 54 না পাই, যেটা জেনারেলের কাট অফ ছিল, কিন্তু আমি এসে কিন্তু এইখানে প্রতিযোগিতা করতে পারবো না। সার্টেন বা পার্টিকুলার যেটাই আমি আসবো সেটাতেই প্রতিযোগিতা করতে পারবো। আশা করি তোমরা।